আসসালামু আলাইকুম প্রিয় কলাচাষি ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার কলার মধ্যে কলার গঠন সুন্দর করার জন্য এবং কলা পরিপুষ্ট করার জন্য আমরা যে ভিটামিনগুলো ব্যবহার করে থাকি সেটা ব্যবহারের পদ্ধতি এবং কি ভিটামিন ব্যবহার করি তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা সর্বপ্রথম 20 লিটার পানি নিয়েছি। আমরা আরও 10 লিটার পানি এখানে দিয়ে দিচ্ছি। টোটালে এখানে হলো 30 লিটার পানি। 30 লিটার পানির জন্য আমরা এখানে 60 মিলি প্রোটোজিম ব্যবহার করব। এটা খুবই নিরাপদ, সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। এটা যে কোনো ফসলের জন্য মোটামুটি খুব সেফ। আমি এটা পূর্বে কলাতে ব্যবহার করেছি, ফল খুব ভালো পেয়েছি। 60 মিলি সমান সমান 3 সাফা। এখন এটা ভালোভাবে মিক্স করতে হবে যেন পানির সাথে খুব সুন্দরভাবে এটা মিশে যায়। এজন্য মিনিমাম 5 মিনিট এই লাঠি দিয়ে পানির সাথে এটা মিক্স করতে হবে।
কলাটা দুই দিক থেকে ভালো করে স্প্রে দিয়ে ভিজিয়ে দিতে হবে। মাশাআল্লাহ, কলার গ্রোথ খুব ভালো, কারণ এখানে আমরা বিজ্ঞানসম্মতভাবে বর্তমানে আধুনিক যেই কৃষি চাষাবাদগুলো আছে আমরা সেভাবেই এই কলার চাষ করতেছি, যার কারণে মাশাআল্লাহ আমার বাগানের ফলন খুব ভালো এসেছে এবং মোটামুটি হারভেস্টের সময় চলে আসতেছে খুব কাছাকাছি। কলার দানাও খুব ভালো হয়েছে। তো এই মর্মে আমাদেরকে কলাতে ভিটামিন স্প্রে করতে হবে।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। আরও নতুন নতুন তথ্য নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।